প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি টায়ার গড়িয়ে গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে পারে কিনা দেখা যাবে। সাবাস, আমাদের প্রথম প্রতিযোগী টায়ার গড়িয়ে ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা দেখেন, একটু মনোযোগ দিয়ে খেললেই সবার থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমার এই ভাইও একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। আমাদের এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সাবাস, ভাইও ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে খান খান করে দিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাইও সুন্দর করে খেলেছে, তাই পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, দেখি ভাই পারবে কি ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভাঙতে। না, মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এক সাইডে চলে যাবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে সুন্দর করে মনোযোগ দিয়ে টায়ার করাবেন, তাহলে এই ঘটির টাওয়ার ভাঙতে পারবেন। বাধা পাড়ি দিয়েছেন কিন্তু টাওয়ার ভাঙতে পারেননি, মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। এবারে ভাই আপনি আসেন, আপনি খেলবেন, দেখি আপনি পারেন কিনা ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভেঙে বিজয়ী হতে। আপনি খেলার জন্য প্রস্তুত? ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই কি পারবে ঘটির টাওয়ার ভাঙতে। সাবাস, ভাইও কিন্তু ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পেরেছেন আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইও একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই, ভাবি আছে তো বাসায়? পাটায় প্রতিদিন মশলা বাটতে তো কথা বলে, ক্যাটর ক্যাটর করে। আর লাগবে না সেই দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা। আর ভাবি কিন্তু বাড়িতেই রান্না করবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবে এই যে সোনামণি, তুমি চলে আসো দেখি। খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবে। মারো দেখি টার্গেট করে। আরে সোনামণি, তুমি তো টায়ার করাতে পারো নি, মিস। তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবে।
মিস। ভাই এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। মারেন দেখি কাকা, সাবাস! কাকাও ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখেছেন, এবারে কাকা একটি টোকেন উঠাবেন। দেখি কাকা আমার কাছে দিয়ে দেন, এবারে দেখবো আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। কাকা পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চাউল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন সুন্দরভাবে কাকার দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা চলে যাবে সামনের দিকে। মারেন দেখি, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে টায়ার গড়াবেন। বারের সাথে লেগে ঘটি টাওয়ার ভেঙেছে, মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। আমরা খেলার জন্য ডেকে নেবো আরো একজন প্রতিযোগীকে। ভাই আপনি খেলবেন, চলে আসেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে কি পারবে ঘটির টাওয়ার ভাঙতেন? না, মিস। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে টায়ার গড়াবে। ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে কি ঘটি টাওয়ার ভাঙতে পারবেন? না, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এবারে খেলবেন কাকা আপনি, চলে আসেন। আপনি খেলার জন্য প্রস্তুত? এই যে নেন, টায়ার ধরেন, বাঁশি দিলে সুন্দর করে টার্গেট করে মারবেন। মারেন দেখি কাকা, কাকার জন্য সবাই জোরে তালি হবে। মিস। কাকা এদিকে চলে আসেন কাকা, রয়েছে আপনার জন্য সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। টার্গেট করে গড়াবেন, দেখা যাবে। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। এবারে ভাই আপনি খেলবেন, চলে আসেন দেখি। এই যে ধরেন, টায়ার ধরেন, বাঁশি দিলে টার্গেট করে দেখে বুঝে মারবেন। ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই পারে কিনা ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে। ভাই ঘটি টাওয়ার ভাঙতে পারেনি, মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টায়ার গড়াবেন, দেখা যাবে। বাধা পাড়ি দিয়েছে কিন্তু টাওয়ার ভাঙতে পারেননি ভাই, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
ভাই এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে টায়ার গড়াবেন, দেখা যাবে মিস। কাকা এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দেখি আমাদের এই ভাই পারে কিনা ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটি টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারেনি, টায়ার চলে গেছে বাইরে। মিস। ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন, মনোযোগ দিয়ে টায়ার গড়াবেন, সময় নিয়ে দেখে বুঝে, দেখা যাবে সাবাস। ভাইও কিন্তু ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। দেখেন দর্শক বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে খেললেই কিন্তু সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইও জিতেছে পুরস্কার নিয়ে। ভাই সামনের দিকে চলে যাবেন, গোলবারের বাধা পাড়ি দিয়ে ঘটির টাওয়ার ভাঙতে পারবেন, কিন্তু হলো না। মিস। ভাই চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। মারেন দেখি টার্গেট করে, ভাইয়ের টায়ার আঁকা বাঁকা চলে গেছে গোলবারে, বেঁধে গিয়েছে টায়ার। মিস। ভাই আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন ভাই, খেলার জন্য প্রস্তুত?
জি ভাই প্রস্তুত।
কি মনে হচ্ছে, পারবেন তো?
জি ভাই পারবো।
কি করতে হবে বলেন তো?
টায়ার করা ঘটি ভাঙা।
ঘটির টাওয়ার ভাঙতে হবে। দেখবেন আঁকা বাঁকা যেন না যায়, যেটা বলেছিলাম সেটাই হয়েছে। আঁকা বাঁকা চলে গেছে টায়ার। মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান।
হ্যাঁ ভাই পাইছি।
ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে টায়ার ধরে আছে ভাই, গড়িয়ে দিয়েছে, কিন্তু ঘুরন্ত গোলবারের বাধায় টায়ার বাইরে চলে গেছে। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি আটা, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সাবান। দেখা যাবে সাবাস, ঘুরন্ত গোলবারের বাধা পাড়ি দিয়ে ভাই ঘটি টাওয়ার ভেঙে ফেলেছে, আর আমাদের এই ভাই হয়ে গেছে বিজয়ী। ভাইয়ের জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন ভাই। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য কি পুরস্কার রয়েছে সবাই বলেন তো, জানেন কি? শুনবেন? ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই এক সাইডে চলে যাবেন, এবার আপনি খেলবেন, চলে আসেন। এই যে ধরেন টায়ার ধরেন, বাঁশি দিলে সামনে দেখে বসে সুন্দর করে টায়ার গড়াবেন। দেখা যাবে মিস। ভাই টায়ারটা এক পাশ দিয়ে কেটে রেখেছে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য ভাই তুমি চলে আসবে, চলে আসো ভাই, খেলার জন্য প্রস্তুত? মারো দেখি, সুন্দর করে টার্গেট করে ভাই মেরেছে, কিন্তু ঘুরন্ত গোলবারের বাধায় টায়ার আটকে গেছে, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে পারবেন তো ঘটির টাওয়ার ভাঙতে? ইনশাল্লাহ বলেছে। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে সাবাস। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু ঘটির টাওয়ার ভেঙে ফেলেছে, আর আমাদের শেষের প্রতিযোগী হয়ে গেছে বিজয়ী। আপনি পেয়েছেন একটি টোকেন ওঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপনি চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।